নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি এর আগেও অনেকবার ট্রানজিট নিয়ে আলোচনা করি, সেরকম সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করি। প্রত্যেক মাসে সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ট্রানজিট হয়, তেমনি সূর্য এবার ট্রানজিট হচ্ছে মকর রাশিতে। যেদিন মকর সংক্রান্তি হচ্ছে, খুব ভাইটাল দিন এই দিনটা। এই সূর্যের ট্রানজিটে কিছু কিছু রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসবে। এই বারো রাশির জীবনেই কিন্তু একটা চেঞ্জ আসবে। এবার কোন পাঁচ রাশির জীবনে সফলতা সেটা আপনাদের আমি প্রেজেন্ট করব। কেন খারাপটা সবাই শুনতে খুব একটা পছন্দ করে না, কেন আমি এর আগে চেষ্টা করি বারো রাশি নিয়ে ডিসকাশন করতে, কিন্তু আপনারা অনেকেই খুব মনক্ষুণ্ণ হন। আমি খুব বাস্তবিক আলোচনা করি বলে অনেকে হয়তো কষ্ট পান যে পার্থ আপনি নেগেটিভ কথাটা বলছেন। নেগেটিভ কথাটা আমি বলছি না, বিচারে যেটা বেরোচ্ছে সেটাই আপনাদের আমি প্রেজেন্ট করছি। কারণ আমি কিন্তু কিছু সৃষ্টি করছি না। কেন এই ভূমণ্ডলে যে সমস্ত গ্রহের যে সিচুয়েশনটা যেরকম যা ট্রানজিট হচ্ছে সেরকমই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। এটা আমার কোনো সৃষ্টি করা কিছু নয়, কিন্তু আমার মন গড়া কোনো কথা বলি না। সাপ্তাহিক রাশিফল বা আপনার মাসিক রাশি বা বার্ষিক রাশি যেটা দিয়েছি, আমার প্রেডিকশনে যেটা বেরিয়েছে সেটাই আপনার আপনাকে ভয় ধরানোর জন্য বলি না, আর কাউকে কখনো আমি বেশি অতিরঞ্জিত করে কোনো কথা বলি না। যাই হোক, খারাপভাবে নেবেন না কথাটা, আপনাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এটা বললাম। ফিফটিন জানুয়ারি রবি তার সন্তানের ঘর শনির ঘরে মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পিতা পুত্র মিলন হচ্ছে। শনি কিন্তু রবিকে শত্রু মনে করলো, রবি কিন্তু শনিকে শত্রু মনে করে না। এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি রবি আর শনি মানে সম্পর্কটা। এবার বলি কোন পাঁচ রাশি এই জন্য এফেক্ট হচ্ছে। আজকে বলবো সূর্যের ট্রানজিটে মিথুন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। ভালো মন্দ মিশিয়ে এফেক্ট হবে, কিন্তু অনেকটাই ভালো হবে, যেহেতু অষ্টম হাউসে রবির ট্রানজিট। অষ্টম হাউস মানেই যে সবসময় খারাপ হবে তা না। আপনার হয়তো পিতার সাথে বা পিতার থেকে কিছু পাওয়ার এক্সপেক্ট করছেন, হয়তো একটু দেরি হবে, কিন্তু আপনি সেটা পেতে পারেন, বা পিতৃতুল্য কারোর কাছে কোনো সাপোর্ট পেতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি স্টেপ ফেলবেন খুব বুঝে, লোকের সঙ্গে কথা বলবেন খুব বুঝে। আপনার কথাকে কেউ একটু রঙ ওর মধ্যে আরো অতিরঞ্জিত করে আপনার এগেনস্টে কোনো একটা অ্যালিগেশন তৈরি করতে পারে। সুতরাং এইখানটা আপনাকে কিন্তু খুব বুঝে শুনে কথা বলতে হবে, কাকে কি কথাটা বলছেন সেটা বুঝে নিয়ে বলবেন যে আপনার সে কথা শত্রু না মিত্র। মাথাটা গরম হতে পারে, শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, রিপিটেডলি বলছি। আর রাস্তাঘাটে যে চলাফেরা করবেন সেখানে একটু সাবধান, কোনো কারণে আননেসেসারি আপনাকে কোনো মিথ্যা অহেতুক কোনো ঝামেলা আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, মিথুন রাশি লোকেদের ক্ষেত্রে বলছি। কিন্তু কোনো কিছুর করতে আপনি প্রাপ্তিযোগ হতে পারে, কোনো কিছুর ক্ষেত্রে আপনার প্রাপ্তিযোগ হতে পারে। বিশেষ করে আপনি হয়তো অনেকদিন ধরে এক্সপেক্ট করছেন এমন কিছু পাওয়ার, সেটা হয়তো এই সময় আপনি পেয়ে যেতে পারেন। যদি আপনার বার্থ চার্টে রবিবার শনির সিচুয়েশন বা আদার্স গ্রহের সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে সেটা অনেকাংশেই আরো বেশি সাপোর্ট পাবেন। যাই হোক, এটাও কিন্তু আপনার ওভারঅল একটা প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে এবং মিলবে অবশ্যই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। আর একটাই রিকোয়েস্ট, যত লোকেকে শেয়ার করবেন। নমস্কার।